দর্শক, আধুনিক কর্মব্যস্ত জীবনে অন্যতম একটি অনুষঙ্গ ফ্রিজ। তবে স্বাদ, সাধ্য এবং প্রয়োজনীয়তার ভিত্তিতে ঠিক কোন ফ্রিজটি আপনার জন্য ভালো হবে তা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন অনেকেই। তাই আজ একটি গুণগত মানের ফ্রিজের বিশেষত্ব এবং সেই সঙ্গে বাংলাদেশে বর্তমানে ফ্রিজের উৎপাদন, বাজার ব্যবস্থা এবং ভবিষ্যৎ রপ্তানি নিয়ে বণিক বার্তার সঙ্গে কথা বলছেন বাংলাদেশের শীর্ষস্থানীয় ইলেকট্রনিক পণ্যের ব্র্যান্ড ইলেকট্রোমার্টের উপব্যবস্থাপনা পরিচালক নুরুল আফসার। একদিকে গরম বাড়ছে, আবার মূল্যস্ফীতিও চড়া। তো এমন পরিস্থিতিতে দেশের ফ্রিজের বাজার এখন কেমন অবস্থায় আছে বলে মনে করছেন?
তো গরম এবং সামনে অর্থনৈতিক চড়া বললেন, আর যেহেতু সামনে আমাদের ঈদুল আজহা, কোরবানি ঈদ আসছে, তো ফ্রিজের বাজার, যেহেতু একটা ফ্রিজ এখন একটু নিত্য প্রয়োজনীয় পণ্য, এটা আর বিলাসিতা নয়। এবং ফ্রিজের, যেহেতু বাংলাদেশে এখন আমরা প্রায় 90%ই বাংলাদেশে উৎপাদন হয় ফ্রিজ, সেজন্য বাংলাদেশের আর্থসামাজিক বা পরিবেশের সাথে মানানসই ফ্রিজ প্রস্তুত হচ্ছে এবং সাশ্রয়ী মূল্যে পাওয়া যাচ্ছে। ঈদে আমরা আশা করি ফ্রিজের বাজার আরও বৃদ্ধি পাবে। বিগত বছরগুলিতে আমরা দেখেছি 10 থেকে 15% প্রতি বছরে বৃদ্ধি পায়। এবারও।